এসি রুম আপনি যে কোনো রুমে এগুলো পর্দা লাগাইলে আপনার ঘর চেঞ্জ হয়ে যাবে একবার। আপনি যারা 1-2 কোটি টাকা বাড়ি করে, হ্যাঁ, তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারে।
এর রেট কত ভাই?
ফিট হচ্ছে 950 টাকা, মাত্র 950 টাকা ভাই।
950 টাকা। ভাই এটা যদি কেউ পুরোটা নিতে চায় তাহলে কয় টাকা পিস পড়বে?
এটা নিতে গেলে 4500 টাকার মতো পড়বে। এটা 5 ফিট আছে, হ্যাঁ এটা 5 ফিট আছে, 4500 টাকার মতো পড়বে।
4500 টাকা।
খুব সুন্দর, অনেক সুন্দর পর্দাটা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
এই যে এটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা। এটার দাম পড়বে অনলি আপনার 850 টাকা। সুন্দর পর্দা ভাই, এটা যে গ্লেজ করাই আছে এখানে, অনেক সুন্দর পর্দা।
মালটা তো গিলেস মারে কিসের জন্য ভাই? গিলেস করাই আছে।
জি জি, এটা হচ্ছে টপ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দাটা।
জি জি,
এটার দাম।
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। যারা 20 টাকা দিয়ে যারা বাড়ি করেন বা রাজকীয় যারা ঘর বাড়ি করেন তাদের জন্য কিন্তু আজকের পর্দার কালেকশন গুলো কিন্তু একবারে আপডেট বা ইউনিক থাকবে। যারা অর্ধেক দামে বা রিজনেবল প্রাইসে যারা পর্দা নিতে চান অবশ্যই কিন্তু আব্দুল করিম পর্দা বিতানে কিন্তু চলে আসতে পারেন। এইসবের যে অনার রয়েছে তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
জি ভাইজান, আপনাদের পর্দার দোকানে আসলে ভাই কিভাবে আসতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে?
আমাদের যে বাংলাদেশের যে কোনো জায়গায় ঢাকা ইসলামপুর নব্বই পুকুরপাড় যে গেটটা আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি বললে সবাই দেখা দেবে, এটা আন্ডারগ্রাউন্ড আসলে হবে।
তাই দিয়েছে ভাই, ঈদের পর্দা একবার আপডেট যত সব পর্দার কালেকশন সেগুলো তো আজকে দেখাবেন,
জি জি ইনশাল্লাহ ঈদের পরে যে আপডেট ডিজাইন আসছে আমাদের চায়না থেকে, এগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
এবং আজকে পর্দাগুলো সবগুলো তো পাইকারি দামে খুচরা পেয়ে যাবে।
ইনশাল্লাহ আমাদের ইসলামপুর পাইকারি দোকান, আমরা ইনশাল্লাহ পাইকারি সেল আজকে সবগুলো পর্দা দিয়ে দেবো ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, আজকে তো এখানে তো নেটের কালেকশন রয়েছে ভিউয়ার্স, এটা কিন্তু বেলভেটের নেট এবং এছাড়া কিন্তু অনেক কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আমরা একে একে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং কি কালেকশন আছে সবাই কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। জি ভাই, আজকে চায়না নেটের ভিতরে কালেকশন ভাই এই কোণা থেকে আমাদের শুরু করেন,
জি জি জি, এগুলো আছে আপনার চায়না পর্দার মধ্যে, চায়না পর্দা, হ্যাঁ এর খুব সুন্দর।
চায়না পর্দার ভিতরে।
এটা হচ্ছে বেলি ফুল ব্যঞ্জন কালার, বেলি ফুল ব্যঞ্জন কালার এগুলো, হ্যাঁ খুব সুন্দর পর্দাগুলো।
জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলো পড়বে অনলি আপনার 950 টাকা, 4 কুচির এক পিস, 950 টাকা।
4 কুচির এক পিস।
এই যে এটার মধ্যে আরেকটা কালার বেলি ফুল ডিজাইনের মধ্যে, খুব সুন্দর, অনলি আপনার 950 টাকা, 4 কুচির এক পিস।
জি ভাই, এটা তো মাশাআল্লাহ 950 টাকা করে
হ্যাঁ এই যে এটা হচ্ছে কলি ডিজাইনের মধ্যে, হ্যাঁ কলি ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা।
কলি,
এটা পড়বে অনলি আপনার হচ্ছে 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখ, অনলি আপনার 950 টাকা পড়বে।
তো ভাইয়া এইসব চায়না পর্দার কালেকশন কেউ যদি আপনার শপে এসে যদি এক পিস নিতে চায় সেটা কি বিক্রি করবেন?
দেওয়া যাবে, হ্যাঁ এক পিস নিতে চাইলে অনলাইনেও দেওয়া যাবে, সমস্যা নেই, অনলাইনে দেওয়া যাবে।
অনলাইনে দেওয়া যাবে।
এগুলো
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কেউ যদি 10,000 টাকার মাল নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এখানে 10,000 টাকা নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
1000 টাকা। তা বাকি টাকা সে হাতে পাওয়ার পর দিতে পারবে।
কন্ডিশনে পাওয়ার পর মাল চেক করে তারপরে নিলে আপনি দিয়ে দেবেন। এটা পড়বে অনলি 750 টাকা, মাত্র 750 টাকা।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দা, অনলি রাজকীয় ডিজাইন, হ্যাঁ অনলি আপনার 750 টাকা।
ওরে ভাই দেখেন পুরো একটা রাজকীয় রাজকীয় ভাব। আর এই কালারটা তো যেই ঘরে লাইটের আলো কম আছে সেই ঘরে দেখা যাবে।
সেই ঘরে একবারে যেটা কালার দেখবেন আপনার মোবাইলে আগে সেম টু সেম ওই কালার হবে।
জি ভাইয়া,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 750 টাকা অনলি, 750 টাকা।
750 করে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, অনলি আপনার 750 টাকা।
জি ভাই, ওরে ভাই,
গোল্ডেন কালার মধ্যে অনলি আপনার 750 টাকা
জি, যারা গোল্ডেন লাভার আছেন এইসব কালার কিন্তু নিতে পারেন।
কালার।
দেখেন
এই যে আরেকটা আছে লেমন কালার মধ্যে প্রজাপতি ডিজাইন, এটাও খুব সুন্দর, এটা পড়বে অনলি 800 টাকা।
জি, এটা কিন্তু কাপড়ের ডিজাইন কিন্তু কাছ থেকে না দেখলে কিন্তু আপনারা কিন্তু বুঝবেন না।
কাপড়ের ডিজাইন এটা সুতায়, হ্যাঁ এমব্রয়ডারি করা, পুরো গোল্ডেন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা এগুলো।
দেখেন পুরোটা কিন্তু একবার অন্যরকম একবার। জি ভাইয়া,
এই যে এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, অনলি আপনার হচ্ছে 800 টাকা, 4 কুচির এক পিস।
দুইটা কালার হবে। মাশাআল্লাহ, 800 টাকা।
জি, এই যে বেলি ফুল আর একটা কালার, লেমন কালার এটা, হ্যাঁ এটা পড়বে অনলি 750 টাকা, 750 টাকা।
লেমন কালার 750 করে।
এই যে আরেকটা আছে প্রজাপতি ডিজাইনের মধ্যে মেরুন কালার, হ্যাঁ এটা পড়বে অনলি 800 টাকা।
জি,
এই যে বেলি ফুল আরেকটা ডিজাইন, হ্যাঁ অনলি আপনার 750 টাকা।
750 করে।
হ্যাঁ এই যে গোলাপি কালার, এটা আরেকটা কালার, খুব সুন্দর দেখা যায় না, এটা খুব সুন্দর পর্দা, আসলে সুন্দর।
ভাই এই গোলাপি কালারটা সচরাচর তো ভাই দেখা যায় না, এটা খুব সুন্দর এবং সবার একটা মানে পছন্দের একটা কালার।
এটা নতুন আছে, হ্যাঁ পছন্দ কালার, খুব সুন্দর কালার এটা, অনলি আপনার 750 টাকা।
জি,
যে আরেকটা কালার মেরুন কালার, 750 টাকার মধ্যে।
750 করে। মাশাআল্লাহ।
হ্যাঁ এদিকে আরো কিছু কালেকশন আছে, এর থেকে কোয়ালিটি ভালো এগুলো।
জি ভাই,
এই যে এটা দেখেন অনেক সুন্দর পর্দা, এটা অনলি আপনার 1000 টাকা, 4 কুচির 1000 টাকা অনলি মাত্র।
1000 টাকা চায়না পর্দা, তাও আবার 1000 টাকায়, এটা কি সম্ভব?
চায়না পর্দা ভাই 1000 টাকা মাত্র। ভাই আমাদের তো পাইকারি দোকান, আমরা নিজেরা এগুলো সেল করি, আমরা নিজেরা এগুলো ইনপুট করি, এই জন্য এত কম প্রাইসের এগুলো।
জি ভাইয়া, জি
এই যে এটা আছে হাজার গোলাপের মধ্যে অনলি আপনার 1050 টাকা, 1050 টাকা।
জি, 1050 টাকা।
এই যে সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইন নতুন আসছে 2000 আপডেট 2024 সালে, হ্যাঁ এটার দাম পড়বে অনলি আপনার হচ্ছে 1000 টাকা। এটার মধ্যে এই যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো, অনলি আপনার 1000 টাকা।
মাশাআল্লাহ।
এই যে এটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি আপনার 850 টাকা।
যারা আজকের ভিডিওটা দেখে মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে কিন্তু ভাইয়ের কাছ থেকে পর্দাগুলো নেবেন।
স্ক্রিন যোগাযোগ।
অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে কমেন্ট না করে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার দেখতেছেন সেখানে কিন্তু ফোন দিয়ে এইসব কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন।
এই যে এটা আছে অনলি আপনার হচ্ছে 1450 টাকা।
ভাইটার নাম কি ভাই?
এটা হচ্ছে আয়না ডিজাইন ভাই, হ্যাঁ আয়না, খুব সুন্দর পর্দাটা।
আয়না ডিজাইন। ভাই এটা তো পুরো একটা কোটি টাকা দিয়ে যারা বাড়ি ঘর করে ভাই তাদের জন্য তো একবারে সবচেয়ে ভালো হবে।
জি জি একবার সবচেয়ে অনেক খুব ভালো পর্দা ভাই।
জি ভাইয়া,
এই যে এটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে, জি 24 সালে 2000 আপডেট সালে 24 সালে আসবে, এটা অনলি আপনার 1400 টাকা।
এটা তো একবার নতুন দেখি ভাই। জি ভাইয়া, 1400 টাকা করে।
হ্যাঁ এই যে আরেকটা কালার,
সুতোটা কিন্তু এটা গ্লেস মারে ভাই।
হ্যাঁ এগুলো সুতো সম্পূর্ণ গ্লেজ করা সুতো ভাই, সম্পূর্ণ গ্লেজের সুতো।
জি ভাইয়া, লাভ ম্যারিজ।
এটা হচ্ছে লাভ ম্যারেজ ভাই, হ্যাঁ এই যে লাভ গোলাপ, হ্যাঁ এটা নাম দেওয়া হয়েছে লাভ ম্যারেজ।
হায় হায় ভাই। জি
এটা দাম পড়বে হলো আপনার, এটা খুব সুন্দর, এই যে ভেলভেটের মতো মোটা পাতা, হ্যাঁ ফুলগুলো আপনার সূর্য করে আলো আসবে না।
জি জি,
এটার দাম পড়বে অনলি আপনার 1650 টাকা। 4 কুচির এক পিস অনলি 1650 টাকা।
1650 করে।
এটা তার একটা কালার, যে গোল্ডেন কালার, 1650 টাকা পড়বে।
মাশাআল্লাহ।
হ্যাঁ তারপর আবার ভিতরে কিছু কালেকশন আছে, এই দেখেন এটা পড়বে অনলি হচ্ছে আপনার 1400 টাকা।
ভাই এটার নাম কি ভাই?
এটা হচ্ছে আপনার সুতার নতুন বাড়ছে, নতুন ফুল আর কি, হ্যাঁ এটা নতুন আসছে।
নতুন ফুল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন,
এই যে এটা আছে ঢাকার কিন মেরুন কালার, এটা খুব, হ্যাঁ ঢাকার কিন মেরুন কালার, এটার দাম পড়বে অনলি 1450 টাকা।
ঢাকার কিং।
এই যে মরিচ ফুলের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা 1450 টাকা।
মাশাআল্লাহ,
এটা আছে আপনি century design, century খুব সুন্দর পর্দাটায়।
century design,
এটার দাম পড়বে অনলি আপনার 1350 টাকা, 1350 টাকা। এই যে আরেকটা আছে আপনার তারা ফুল ডিজাইন, তারা ফুল, হ্যাঁ, এটাও তো খুব সুন্দর পর্দা।
তারাফুল।
এটার দাম পড়বে অনলি আপনার 1500 টাকা, 4 পিসের এক পিস 1500 টাকা। এটা হচ্ছে ময়ূর ফাঁকা, ময়ূর ফাঁকা ডিজাইন অ্যাশ কালার, এটাও খুব সুন্দর পর্দা। এটার দাম পড়বে অনলি আপনার হচ্ছে 1200 টাকা। এই যে সূর্যমুখী ফুল, একটা আরেকটা কালার ব্লু কালার, এটার দাম পড়বে অনলি আপনার 1150 টাকা। এই যে হিউজ পরিমাণ কালার আছে এগুলোর মধ্যে, খুব সুন্দর পর্দা,
ভিউয়ার্স, এই শপে আসলে আপনাকে অন্য কোনো শপে যেতে হবে না, এখানে বসেই কিন্তু সকল ধরনের কিন্তু পর্দার কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন।
যেতে হবে না ইনশাল্লাহ, পর্দা পাওয়া যাবে।
জি ভাই,
এই যে এগুলোর মধ্যে আছে ভাই, এটার দাম পড়বে আপনার 1600 টাকা, 4 পিসের এক পিস অনলি 1600 টাকা।
1600 টাকা।
এটা খুব মোটা কাপড় আর রৌদ্র আলো আসবে না।
ভাই, এটা কি বর্ডার পাইপিং সহ বলছেন রেটটা নাকি কমপ্লিট হবে?
হ্যাঁ হ্যাঁ, একবারে কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট 1650 টাকা।
জি ভাই,
এই যে আরেকটা কালার এটার মধ্যে, হ্যাঁ অনলি 1650 টাকা। এই যে মুকুট ডিজাইনের মধ্যে সেম বডির আরেকটা কালার, হ্যাঁ এটাও খুব রানিং পর্দা হয়।
মুকুটের মধ্যে
এগুলো 2024 সালে আপডেট সব, হ্যাঁ 2024 সালে এগুলো 2024 সালে আপডেট আসছে।
মাশাআল্লাহ 2024 আপডেট হবে। জি ভাই,
হ্যাঁ এই যে ঈদের পর পর আসছে এগুলো। এটা পড়বে অনলি আপনার 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ এই যে গোলাপ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দাটাই দেখেন।
ওরে ভাই,
এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, এগুলো
মানে এসি রুমে তো ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এসির মুখে আপনার আলু বাতাস, এগুলো কিন্তু 3 থেকে 3.5 কেজি ওজন একটা পর্দা।
3 থেকে 3.5 কেজি ওজন হবে,
হ্যাঁ জি জি, এটা পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে 1650 টাকা, 4 পিসের এক পিস অনলি 1650 টাকা।
1650 টাকা,
এই যেটার মধ্যে আরেকটা কালার গোলাপি, হ্যাঁ লাগছে কালার, খুব সুন্দর পর্দাটা দেখেন, 1650 টাকা অনলি।
লাক্স কালার। ওরে ভাই, জি ভাইয়া,
এই যে এটা আছে, এগুলোর মধ্যে আরো কিছু কালার আছে, কাপড়ের কালার আছে, এই যে গোল্ডেন কালার আছে, তারপর এটা এই যে এটা আছে মুকুট ডিজাইনের মধ্যে আপনার, এটা অনলি 1250 টাকা, 1250 টাকায়।
জি 1250 করে।
এই যে এটা আছে 1600 টাকার মধ্যে। এগুলো হিউজ পরিমাণ কালার আছে এগুলো।
জি,
এবারে ব্ল্যাক আউটের মধ্যে দেখবো কিছু, এই যে ব্ল্যাক আউট, এটা একটু ব্ল্যাক আউট টুইন কাপড় ভাইয়া, টুইন কাপড়, হ্যাঁ একবারে দুনো পাশে ইউজ করা যাবে, দেখেন আরেক পাশ ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
এটা কি দেখালেন? টুইং, মানে দোনো পাশে ইউজ করা যাবে, মানে এক পাশ ময়লা হলে আর এক পাশ ইউজ করা যাবে।
টুইন কাপড়, এটা হ্যাঁ এটা অনলি আপনার 1950 টাকা, 4 পিসের এক পিস।
জি ভাই, এটার রেটটা কত হবে? 1950 টাকা,
জি এই যে এটার মধ্যে আরেকটা colour, sea green colour, হ্যাঁ অনলি আপনার এটা আরেকটা কালার, এই এটা 2000, এই ঈদের পর আসছে এটা ভাইয়া, জি এটা ঈদের পরে আসছে একবার ভাইয়া।
sea green. জি, এটা ঈদের পরে। ভাই, এটা কি কম্বল নাকি ভাই?
কম্বল থেকে ভারী এটা, কম্বল তো আরো পাতলা হয়।
কম্বল থেকে বাড়ি,
এটা অনেকে তুর্কি কাপড় বলে ভাইয়া, হ্যাঁ তুর্কি কাপড় বলে না, এটা তুর্কি কাপড় বলে, আসলে এটা চায়না কাপড়, চায়নার মধ্যে মোটাটা, এটা সবচেয়ে মোটা এই কাপড়টা, এটা হচ্ছে ব্ল্যাক আউটের মধ্যে, রোদ্র আলো আসবে।
তুর্কি কাপড়। এটা কি অরিজিনাল তুর্কি? জি জি জি, যারা একবার এসি রুমের জন্য অনেক সুন্দর হবে।
এসি রুম আপনি যে কোনো রুমে এগুলো পর্দা লাগাইলে আপনার ঘর চেঞ্জ হয়ে যাবে একবারে। আপনার যারা 1-2 কোটি টাকা বাড়ি করে, হ্যাঁ তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন, সমস্যা।
এর রেট কত ভাই? জি, এর রেটটা কত ভাই?
এটা হলো আপনার অনলি 2200 টাকা।
2200 টাকা।
এই যে আরেকটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটাও খুব সুন্দর টুইন কাপড়, হ্যাঁ এটা পড়বে অনলি আপনি 2250 টাকা, 4 কুচির এক পিস।
জি ভাই, টুইন কাপড়।
এই যে এটা আছে, এটাও খুব সুন্দর, এটা অনলি 1600 টাকা, 1600 টাকা, 4 কুচির এক পিস অনলি 1600 টাকা।
মাশাআল্লাহ, 1600 টাকা করে।
এই যে শার্টিং ডিজাইন, শার্টিং পর্দা, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর।
জি ভাই,
এটা পড়বে অনলি হচ্ছে আপনার 1700 টাকা, 4 কুচির এক পিস অনলি 1700 টাকা।
1700 টাকা।
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আকাশি কালার।
মাশাআল্লাহ রে ভাই।
ভাই এগুলো কিন্তু আমাদের ইসলামপুর আপনার 1700 টাকা পাইতেছেন, কিন্তু এগুলো আমাদের ইসলামপুর থেকে মানে আমরা ইসলামপুর থেকে বেরোলে বা উত্তরের দিকে, ধানমন্ডির দিকে, এগুলোর দিকে আপনারা যদি কিনতে যান,
আচ্ছা ভাই, সেই সব জায়গা তো আপনাদের থেকে কিনে নিয়ে বিক্রি করে নাকি
আমাদের এখান থেকে তারা কাপড় নিয়ে বিক্রি করে। হ্যাঁ, আমাদের কাপড়ে কিছু পর্দা নিয়ে বিক্রি করে।
কাপড় নিয়ে? জি
এগুলো আপনাদের এখানে 1600 1700 টাকা আমরা পাইকারি বিক্রি করতেছি, তারা আমাদের থেকে রেডি কিনে নিয়ে তারা আবার 2000 2500 এরকম বিক্রি করে।
জি ভাইয়া,
এই যে এটা আছে, এটার দাম পড়বে অনলি আপনার 4 কুচির এক পিস পড়বে হলে 1750 টাকা।
এটা কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি করা, দেখেন আমার নিচের লুকটা কিন্তু অনেক সুন্দর।
এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা অনেক অনেক জায়গায় কিন্তু 3500, 3000, 3500।
জি ভাইয়া,
হ্যাঁ, আমাদের এখানে অনলি আপনার 1750 টাকা পাইকারি রেটে।
এটা তো কয়টা কালার হবে?
এটার মধ্যে তিনটা কালার হবে, গোল্ডেন, এই কালারগুলো আমরা দেখাবো সমকর।
তিনটা কালার হবে। জি,
এই যে শার্টের মধ্যে গোল্ডেন কালার এটা। এই যে আপনার হচ্ছে ললিপপ ডিজাইন পেয়েছেন।
ললিপপ
জি, এটা তো টুইন কাপড়, হ্যাঁ সবাই চিনে এটা টুইন কাপড়।
টুইং
এটার দাম পড়বে অনলি হচ্ছে আপনার 4 কুচি এক পিস আর হচ্ছে 1750 টাকা।
1750।
4 কুচির এক পিস অনলি 1700। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর পর্দায়, অনেক সুন্দর।
জি মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কালার।
এই যে এটা হচ্ছে আপনার একবার ডিজাইন খুব সুন্দর পর্দা ভাই, এটা যে গ্লেজ করাই আছে এখানে, অনেক সুন্দর পর্দা।
ভাই এই মালটা তো গিলেস মারে কিসের জন্য ভাই? গিলেস করাই আছে।
জি জি, এটা হচ্ছে টপ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দাটা।
জি জি, এটার দামটা কত হবে?
এটার দাম পড়বে স্যার আপনার অনলি 2150 টাকা, 4 কুচির এক পিস।
2150 টাকা।
হ্যাঁ, এই
আচ্ছা, কেউ যদি তার যদি কুচি যেমন 4 কুচি 6 কুচি গিয়ে এবারে থেকে বেশি।
হ্যাঁ কনফিউজ করে নেওয়া যাবে। আমাদের এখানে আপনার 4 কুচির দাম বলা আছে, আপনি 6 কুচি যার লাগবে তারা নিতে পারবে, 8 কুচি লাগবে যার তারা নিতে পারবে। 8 কুচি হিসেবে আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
জি ভাই, জি ভাইয়া। তারপরে এই যে এটার এটা কত হবে?
এটা আপনার অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে শাড়ি ডিজাইন, জি খুব সুন্দর পর্দার, এ টুইন কাপড়, 3 লেয়ারের কাপড়।
শাড়ি ডিজাইন। এটার ভিতরে কয়টা কালার হবে?
এই যে একটা দুইটা নিচে আছে, 3 লেয়ারের কাপড়।
মানে
এটা খুব সুন্দর আনকমন ডিজাইন। হ্যাঁ, এটা পড়বো অনলি আপনার 1850 টাকা, 1850 টাকা 4 কুচির এক পিস।
1850 করে,
এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার হয়।
জি, অনলি 1850 টাকা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
জি ভাইয়া, অনেক সুন্দর কালার গুলো,
এই যে নতুন আসছে 2024 সালে, একবারে ঈদের পরে আসছে।
একবারে নতুন।
হ্যাঁ, এই পর্দাটা খুব সুন্দর টুইন কাপড়।
জি ভাইয়া,
হ্যাঁ, এই কাপড়টা সফট। এগুলো কিন্তু আপনার একটা আছে 5 কেজির মধ্যে, 4.5 কেজির ওজন, 4.5 কেজি একটা ওজন পর্দায়, অনেক ভারী।
4.5 কেজি ওজন। ওরে ভাই,
আপনি ধরে দেখেন, কম্বল ফেল, একবার কম্বল ফেল এগুলো, একবার কম্বল ফেল এগুলো, এগুলো আপনার কম্বল ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
কম্বল ফেল হয়ে যাবে। ওরে ভাই, মানে শীতকালে দেখা যায় এটা কম্বল ইউজ করতে পারবে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, একবার নতুন আসছে এগুলো, অনলি আপনার হচ্ছে 2150 টাকা।
জি ভাইয়া, জি ভাই, 2150 করে,
হ্যাঁ, এই যে সিগিরির মধ্যে আরেকটা কালার, ছোট ফুলের মধ্যে, অনলি আপনার 2100 টাকা।
2100 টাকা করে।
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, 4 কুচির এক পিস অনলি 2100 টাকা। এই যে আরেকটা কালার,
মাশাআল্লাহ,
এই যে এটাও ভেলভেটের মধ্যে, মুকুটের মধ্যে, হ্যাঁ লেমন কালার, সি গ্রিন বডির মধ্যে আপনার ক্রিম কালার।
বেলভেটের ভিতরে।
এটা পড়বে অনলি 2000 টাকা।
জি ভাই।
এই যে এটা আছে অনলি 2000 টাকার মধ্যে।
ভাই এই দামি পর্দাগুলো কি এটা কি পাইপিং সহ বলছেন না পাইপিং ছাড়া?
হ্যাঁ পাইপিং সহ, এগুলো পাইপিং সহ।
এটি পাইপিং সহ রেটগুলো বলা হয়েছে।
হ্যাঁ রেড বেলওয়ালা আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার কলেজ ডিজাইন বলে অনেকে।
এটার নাম কি ভাই? কলস।
হ্যাঁ খুব সুন্দর পর্দা, এগুলো হচ্ছে 1500 টাকা, 4 কুচির এক পিস।
1500 টাকা।
হ্যাঁ এটা আছে এই যে আরেকটা আছে সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার মোটার মধ্যে ব্ল্যাক আরের মধ্যে সি গ্রিন কালার।
সিগ্রিন।
হ্যাঁ এটা 2000 টাকা অনলি।
মাশাআল্লাহ।
এই যে এটা আছে 2024 একবার ঈদের পরের আপডেট ডিজাইন।
ঈদের পরের।
হ্যাঁ এর ঈদের পরে আপডেট ডিজাইন একবারে অনেক সুন্দর পর্দাটা।
ওরে ভাই,
এটা পড়বে অনলি 2000 টাকা, 4 কুচির এক পিস, 2000 টাকা।
4 কুচির এক পিস 2000 টাকা।
এই দেখেন এটা আছে, এটাও খুব সুন্দর নাগিন ডিজাইনের মধ্যে 2024 সালে আসছে।
জি। নাগিন।
হ্যাঁ একবার 2024 সালে আপডেট।
জি।
হ্যাঁ ঈদের পরে আসছে এগুলো। অনলি আপনার হচ্ছে এগুলো 2000 টাকা করে।
2000 টাকা করে।
হ্যাঁ এই দেখে আল্লাহ, এটা মুকুট ডিজাইন খুব সুন্দর, এটা পর্দাটা অনেক সুন্দর।
জি।
এই দেখেন এটা পড়বে অনলি 1600 টাকা, 4 কুচির এক পিস অনলি 1600 টাকা।
1600 টাকা।
এই যে আরেকটা কালার আছে, এটা কিন্তু খুব সুন্দর, একবার অনেক সুন্দর পর্দাটা, একবারে সুন্দর।
মাশাআল্লাহ।
এই যে একটা ডিজাইন আছে এটার মধ্যে, কলেজ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
কলস ডিজাইন ভিতরে
হ্যাঁ দেখেন অনেক সুন্দর পর্দাটা, এটা পড়বে অনলি আপনার 1600 টাকা।
1600 টাকা করে।
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা ভাই, কেউ যদি এক কালারের কিছু পর্দা কালেকশন চায় সেগুলোকে আপনারা বিক্রি করেন?
হ্যাঁ আমাদের এখানে এক কালারও আছে, ব্ল্যাক আউট কম দামি একটা আছে, দামিটাও আছে।
এক কালার আছে। জি ভাইয়া।
এই যে এটা হলো মোটা ব্ল্যাক আউটটা, হ্যাঁ মোটা এক কালার ব্ল্যাক আউটটা।
মোটাটা। জি ভাই।
এই যে এটা পড়বে অনলি আপনার 1750 টাকা, 4 কুচির এক।
ভাই এই কাপড়গুলো তো মানে চকচক করে কিসের জন্য ভাই?
এগুলো আপনার মোটা ব্ল্যাক আউট কাপড়, এই জন্য গ্লেজ করা, দুই সুতার কাজ করে।
গ্লেজিং, মানে গ্লেজিং গ্লেজিং।
হ্যাঁ এই পাশে একটা সুতা কাজ করে, এই পাশে আরেকটা।
আর এইটা তো দেখা যায় যারা অনেকে সকালবেলা ঘুমাইতে পারে না, মানে কালো করে।
একবার ভাই এটা দিলে কোনো দেওয়ার লাগবে না। যারা এরকম আলোর জন্য যারা প্রোডাক্ট চাচ্ছেন যে আমার রুমে কোনো আলো আসবে না, তারা এগুলো ব্যবহার করতে পারে, সমস্যা নেই।
জি। এগুলোর রেট কত করে ভাইয়া?
হ্যাঁ এগুলো আপনার 1750 টাকা, 4 পিসের এক পিস, 1750 টাকা 4 পিসের এক পিস।
1750 টাকা করে। মাশাআল্লাহ।
এটা খুব সুন্দর পর্দা, অনলি আপনার 1750 টাকা।
জি ভাইয়া। জি
এই যে আরেকটা কালার, এগুলো আরেকটা করে কালার আছে।
জি।
আর কোনো ভাই যদি এরকম আরো মোটা নিতে চায়, মোটার মধ্যে শেষ নেই।
মানে মোটা। জি।
এই যে এটা আছে অনলি আপনার 1800 টাকা। এই যে এটা আছে অনলি আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি 1600 টাকা। এই যে এটা আছে আপনার 2000 টাকার মধ্যে।
2000 টাকা।
হ্যাঁ এটা খুব মোটা কাপড়,
ভাই এটা এত পিটানো কাজ করা,
এই দেখেন কাপড় দিয়ে দেখেন ভাই, এটা আরো ভারী কম্বল ফেল ভাই।
মানে কম্বল ফেল। জি ভাইয়া।
এটার মধ্যে দুইটা কালার, এই যে ললিপপের ডিজাইন আরেকটা কালার। হ্যাঁ এই যে এগুলোর মধ্যে খুব সুন্দর পর্দাগুলো ভাই, অনেক সুন্দর পর্দা, অনলি আপনার 2000 টাকা করে এগুলো।
জি ভাই। 2000 টাকা করে,
হ্যাঁ আর কোনো ভাই যদি কোনো ড্রয়িং নেয় মাঝখানে ব্যবহার করতে চায় তাদের জন্য এই নেটগুলো থাকবে।
মানে নেট।
হ্যাঁ নেট, এই যে নেট, এই নেটগুলো থাকবে
ওরে ভাই,
খুব সুন্দর শিয়াজ কাপড়ের মধ্যে ভাই, শিয়াজ কাপড়ের মধ্যে বুঝতে পারবেন
শেষ কাপড়ের ভিতরে কাছ থেকে না দেখালে আপনারা বুঝবেন না। দেখেন এটা কিন্তু সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, পুরো বডিটা অল ওভার,
এমব্রয়ডারি কাজ করে। নিচে আপনার কিন্তু বেলভেট আছে, নিচে বেলভেট আছে।
নিচে আবার হবে।
হ্যাঁ, এগুলো এটা অনলি আপনার 1000 টাকা।
জি ভাইয়া, এটা রেটটা কত হবে? 1000 টাকা। 6 কুচি না 4 কুচি?
4 কুচির এক পিস অনলি 1000 টাকা।
জি ভাইয়া,
এই যে এটা আছে আপনার 1150 টাকা।
1150 টাকা।
জি, 4 কুচির এক পিস অনলি 1150 টাকা।
প্রত্যেকটা মানে নেটে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
শিয়াজ কাপড়, হ্যাঁ এমব্রয়ডারি করে এগুলো।
জি ভাইয়া, 1150।
এটা আছে অনলি 1150 টাকা। হ্যাঁ, এই যে এটা আছে নতুন পাতা ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা।
জি,
জি, এটা হচ্ছে অনলি আপনার 1100 টাকা।
1100 টাকা করে,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে অনলি 1150, এটা 1100 টাকা।
1100 টাকা করে।
এটা আছে অনলি 950 টাকা, 950।
950।
হিউজ পরিমাণ কালার আছে 950। যার একটা কালার, এটা হচ্ছে সাদা কালারের মধ্যে।
সাদা কালারের ভিতরে ভাই, সাদা কালার তো সবার একটা জনপ্রিয় একটা কালার,
জি, সাদা কালার, হ্যাঁ খুব সুন্দর পর্দাটা দেখেন আপনি, খুব সুন্দর কালার।
অনেক সুন্দর একটা কালার, লুকটাও অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক লোক সুন্দর, খুব সুন্দর কালার।
জি ভাইয়া,
দেখ কোনো ভাই যদি এরকম বেলভেট নিতে চায়,
ভাই নেটের ভিতরে বেল বেলটা হয় কি কন?
বেলভেটও আছে দেখেন একটু। হ্যাঁ, এই যে বেলভেট, নেটের মধ্যে কোনো ভাই যদি বেলভেট নিতে চায়, বেলভেটের দাম পড়বে।
এর রেটটা কিরকম ভাই?
খুব সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর। এটা পড়বে অনলি আপনার 950 টাকা, 4 কুচির এক পিস।
950। কয় কুচি? 4 কুচির এক পিস,
এই যে আরেকটা কালার আছে, অনলি আপনার 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, এটা একটু কালারের জন্য একটু 50 টাকা বেশি।
জি ভাই, টিস্যু কাপড়ের।
এই যে টিস্যু কাপড় আরও আছে হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, এই যে এটা আছে,
জি,
এগুলো আছে আবার 1200 টাকার মধ্যে।
1200 টাকার ভিতরে।
এই যে আরেকটা কালার আছে 1200। হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো দেখায় শেষ করেন যাবে না, হিউজ পরিমাণ।
জি ভাই, জি।
এগুলো অনলি 1200 টাকা।
এবং প্রত্যেকটা বডি কিন্তু দেখেন কম্পিউটার এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করে, হ্যাঁ এগুলো কিন্তু চায়না থেকে এমব্রয়ডারি করে আসে।
চায়না থেকে।
হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার আমরা নিজেরা যাই ওখানে এমব্রয়ডারি করে।
আরে ভাই, এটা বাংলাদেশে এই সবটা মাল এমব্রয়ডারি করতে 2000 টাকা তো মজুরি,
2000 টাকা মজুরি আসতে ভাই চায়নাতে মেশিন দ্বারা এমব্রয়ডারি
আর আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 800 টাকা থেকে শুরু, 1000 টাকার মধ্যে শুরু।
800 টাকা, 1000 টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো নেট, আর কোনো ভাই যদি এরকম নেট চায়, হ্যাঁ নেট আছে কিছু।
জি, নেট,
এগুলো তো শিয়াজ কাপড় দেখালাম, এই যে নেট আছে কিছু, একবারে নেট এগুলো,
একবারে নেট। জি ভাইয়া,
এগুলো একবারে নেট। এগুলো পড়বে অনলি আপনার 850 টাকা করে।
850 করে,
হ্যাঁ, কোনো ভাই যদি এরকম নেট নিতে চায় অনলি 850 টাকা করে পড়বে এগুলো। যেগুলো হচ্ছে নেট, নেটের মধ্যে অনলি 850 টাকায়।
মাশাআল্লাহ। একবারে কমপ্লিট ভাইয়া, 850।
হ্যাঁ, কমপ্লিট একবার 850 টাকা করে। পরে দেখবেন ভাই কিছু এক কালার মাল।
এক কালারের মাল।
হ্যাঁ, এক কালার কোনো
এটা কি ভাই, এটা কি বাংলাদেশি নাকি ভাই?
এটি ভাই গার্মেন্টসের কাপড়।
গার্মেন্টস এর কাপড়।
হ্যাঁ, অনেকে ইন্ডিয়ান বলে, আসলে এগুলো আমাদের দেশি গার্মেন্টসের কাপড়।
জি,
হ্যাঁ, এগুলো হলো আপনার ইন্ডিয়ান।
এটি কত করে ভাই?
এগুলো হচ্ছে অনলি আপনার 550 টাকা, 550 টাকা, 5 কুচি হবে এগুলো।
550 টাকা। কয় কুচি? 5 কুচি।
হ্যাঁ, এগুলো 5 কুচি হবে অনলি 550 টাকা করে।
জি,
এই যে এটার মধ্যে আরেকটা কালার, অনলি 550 টাকা।
আরেকটা কালার হবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে।
জি,
আপনার চাইলে এগুলো এক একটা ডিজাইনের মধ্যে 20-30টা করে কালার আছে। আপনার চাইলে আমরা ক্যাটালগ দেখা দিব ইনশাল্লাহ। এই দেখেন অনলি 550 টাকা। এই যে এটা আছে অনলি 650 টাকা, 650 টাকা কমপ্লিট একবার 650 টাকা।
650 করে,
এই যে এটা আছে অনলি আপনার 550 টাকা।
550 টাকা করে।
হ্যাঁ, অনেক 550 টাকা করে। এই যে এটা আছে অনলি 550 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, আপনার চাইলে নিতে পারেন।
ওরে ভাই, এত কালেকশন আপনি সবে ভাই।
অনেক ভাই, আপনার আরো আছে, দেখায় সারাদিন শেষ করা যাবে না ভাই। এই যে হিউজ পরিমাণ কালার আছে এগুলো, অনলি আপনার 550 টাকার মধ্যে।
জি ভাই, 550 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এই যে আপনার এটা 950 টাকা।
950 টাকা,
এগুলোর মধ্যে আপনার 22টা কালার আছে এটাতে।
22টা কালার।
হ্যাঁ, 22টা কালার আছে এগুলোর মধ্যে।
জি,
আপনার কালার চাইলে আমরা দেখাতে পারবো, সমস্যা নেই। বিউসে মাত্র অনলি আপনার 950 টাকা। মোটা হবে, হ্যাঁ, ব্ল্যাক আউটের মধ্যে মোটা হবে।
950 টাকা ব্ল্যাক আউটের ভিতরে
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক আউট মিডিয়ামটা আর কি। হ্যাঁ, অনলি 950 টাকা পড়বে।
মিডিয়ামটা 50 টাকা করে।
হ্যাঁ, আর এই যে কোনো আইলেট নিলে আইলেটের দামটা আলাদা দিবে।
আর এটার দামটা ভাই কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, 5 টাকা থেকে শুরু করে আপনার 50 টাকা 60 টাকা পর্যন্ত আছে।
মাত্র 5 টাকা থেকে শুরু।
জি জি, 5 টাকা থেকে শুরু করে 50 টাকা 60 টাকা পর্যন্ত আছে।
তা ভাইয়া আপনাদের শপে আসার লোকেশনটা একটু আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর 90 যে পুকুরপাড় গেটটা আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে আমাদের একটা মার্কেট, এই মাহবুব টাওয়ারে।
জি,
আমাদের বিল্ডিংটার নাম হচ্ছে এই Mahbub tower, এই Mahbub tower underground, first security ব্যাংকের আন্ডারগ্রাউন্ড। ঠিক আছে ভাই?
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে চলে আসতে পারেন এই শপে। ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।